হয়েছে, লাগছে? টান দাও, টান দাও, তালা টান তো দেই। আচ্ছা ঠিক আছে, যাও, দাও চাবি দাও, যাও যাও যাও। কৌশিক গেছে গা না সামনে? যাও যাও। কৌশিক, আয় কৌশিক, শোনো না, আয় কৌশিক, পানি কমছে? ও কমছে, হ্যাঁ। ওই যে কৌশিক যাইতেছে, লেগে জিগাইতেছে তো, যে আনতে যাই বাড়ির ভিতর টানা যাই। বর্ষাকাল আইলে এই একটা জ্বালা, এই রাস্তার মাঝে যদি আবার খোয়া ফালায়া ওসা করতো তাহলে সমস্যা হইল না। ছেলে মেয়েকে দিয়ে বাজার করে আসতে আসতে বাইজা গেছে 8টা 25 মিনিট। আসসালামু আলাইকুম, কী অবস্থা আমার আপুরা ভাইয়েরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের সাজিদা আক্তার কাকলি, প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। যদিও আমি বেশি ভালো না, ব্যথার ট্যাবলেট খাইছিলাম বুঝছেন, ব্যথার ট্যাবলেট খাইছি, চাই দেখেন আমার মুখ ফুললে কী হয়েছে। তো যাই হোক, দেখতেই তো পাইছেন যে মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে স্কুল যাইতাছি। তো যে রাস্তাতে গেছি আমি, রাস্তা দেখে না, রাস্তার সামনের দিক দিয়ে একটু ভালো ছিল, মাঝখানে এত খারাপ অবস্থা। এখন যাইও ভুল করে ফেলছি ওদিক দিয়ে, ছেলে যাইতেছে দেখা গেছি, তাও কোনো মতো কষ্ট করে গেছি। যাওয়ার টাইমে আর আপনাদের সঙ্গে ভিডিও করা হয় নাই। বাজারে অনেক অবস্থা খারাপ, আমি তো ভালার সময় বাসা থেকে বাইরে না, আর যে অবস্থা বাজার বলেন রাস্তা বলেন, আমার তো পুরো মাথা খারাপ হয়ে গেছে দেখা। কোনো মতন কষ্ট করে গেছি, যাইয়া মেয়ের খাতা কিনলাম। মেয়ে বলতেছে হঠাৎ করে খাতা লাগবে, অঙ্ক খাতা কিনলাম। তারপরে মেয়েকে কিছু খাবার কিনে দিয়া ওরে স্কুলের ভিতরে ঢুকাই দিয়ে তারপরে আমি বাইরে আইসা আবার কোনো মতন আইসা কাঁচা বাজারে ঢুকছি, ঢুইকা বাজার নিছি। তো কী নিছি এটা তো আপনাদের সঙ্গে শেয়ারই করবো নিয়ে। তারপর আমি বাড়ির ভিতর দিয়ে আসলাম। বাড়ির ভিতর দিয়ে আসার টাইমে দেখি বাহ খুব সুন্দর রাস্তা, আর ওদিক দিয়ে ছেলের পাল্লায় পড়ে গিয়ে আমি তো আমার মাথা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি ছেলে মেয়েকে নেওয়ার পথে, দেখতেই পাইছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, যদিও আপনারা দেন না ওইভাবে লাইক। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন। খুব সুন্দর বাইরে বাতাস, আর আসছে গেছি না একদম ঘাইমা গেছি, চাইতেছি ভাবতেছি একটু আটবো, হাইটা তারপর কাজ ধরবো। কাজ পাকঘরের অবস্থাও খারাপ, আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো। তো আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভাই বোনরা নিয়োগ হচ্ছেন, প্রতিদিন যোগ হচ্ছেন, তাদের কাছে অনুরোধ থাকবে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। দেখেন আমার এই জরুন শুকাইতেছই না, মাথা ধরে আসছে ঠান্ডায়। এর ভিতর দিয়ে আবার কাশ্মীর বাবা কালকে রাত্রে তরমুজ নিয়ে আসছে, অনেক দিন ধরে আনে না তো, কালকে নাকি চোখের সামনে পড়ছে যে তুমি তো অনেক দিন ধরে তরমুজ খাও না, চোখের সামনে পড়ছে নিয়ে আসছি, তরমুজ নিয়ে আসছে। আর বিলাতি গাব, ওই যে বছরে একটা কাপ বারো না বিলাতি গাব, ওইটা আবার আমার মেয়ে অনেক পছন্দ করে। বলছিলাম টিফিন নিয়ে যাও, কয় না আম্মু আইসা বাসায় খাবো, নিয়ে যাবো না। বাচ্চারা না সকালবেলা কিছু খাইতে চায় না, এইটা হলো বড় সমস্যা। তো যাই হোক, কথা না বাড়ায় চলেন পাকঘরের পরিস্থিতিটা দেখাই, আর বাজার কি আনলাম সেটা দেখাই। তারপর আমি হাঁটবো, কমপক্ষে হলে আধা ঘন্টা হাঁটবো, হাইটা তারপর কাজ ধরবো। কাজ বেশি না, আমার 10-15 মিনিটের কাজ, তারপর করবো। আর আজকে নাস্তা কি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে 8:30 বাজে গেছে। আর পাকঘরের অবস্থা দেখেন কি ভয়াবহ। এখানে এই যে তরমুজ আর এই যে কাপ, বিলাতি কাপ, আর এখানে তরকারি আছে, এটাও গরম করে বাইরে এগুলো সব বাজার করবো। এখানে খাসির মাংসটা আছে, খাসির মাংসটা কালকে জাল দিচ্ছি, কেউই খাইতেছে না। এখানে ভাত আছে, ফ্রিজে ফ্রোজেন রুটি আছে বানানো। আর এখানে হলো গিয়ে যে কি আনছি দেখবেন বন্ধুরা, লেবু আনছি দুইটা, কাঁকরোল আনছি আর কচুরমুখী আনছি। তো এইখানে হলো গিয়ে 120 টাকার তরকারি এই দুইটা, এত পরিমাণ দাম। আর এখানে দেখেন এই যে আমার ছেলে কালকে কফি খাইছে মনে হয়, কফি বানায়া। আর পাকঘরটা পুরা এই তরকারিগুলো গরম করে বাইরা পাকঘরটা পুরো ক্লিন করব। তো রুটি আছে আর পানি ভাত আছে, এ দিয়ে চলবে, যেহেতু আসাত নেই আজকে। আর আমি, বৃষ্টির মা, আকাশের বাবা আর বড় ছেলে তো একেবারে দুপুরে দুপুরে খায়, তো এই জন্য আর আজকেই নেই। দুই ছেলে মেয়ে তো চলে গেছে স্কুলে, তো জানি না বৃষ্টির মা কখন আসে। তো আমি এই ফাঁকে 8:30 যেহেতু বাজে, আমি আধা ঘন্টা হাঁটি 9টা পর্যন্ত, তারপর আমি কাজ ধরবো। তো বন্ধুরা বাইজা গেছে 9টা 35 মিনিট। এর ভিতরেও আমি হাইটা বইসাছিলাম, ট্যাবলেট খাইছি, হাইটা হলো গিয়ে মেডিসিন, গ্যাসের ট্যাবলেট আর ডায়াবেটিসের ট্যাবলেট খাইছি। খাওয়ার পরে শরীর নিঃশক্তি হয়ে গেছে। আমি হাইটা বসার 5 মিনিট পরে বৃষ্টির মা আসলো, তো আইসে যে বাসে কিছু কাজ ছিল সে করছে, এখন আরও কাজ আছে। এখন এই যে মাছ ভিজাইছি, ইলিশ মাছ ভিজাইছি দুপুরে রান্নার জন্য, সাথে হলো গিয়ে বট ভিজাইছি। আর এখানে এই যে তরকারি নিয়ে আসছি, বলতেছে এত দাম, কিভাবে মানুষ কি খাইবো, কিভাবে মানুষে ই করব। তো যাই হোক, এখন আমি পাকঘরটা আবার ক্লিন করব, পাকঘরটা ক্লিন হয়নি। বৃষ্টির মায় দুই মুছছিলেন,
না, খালি এই সাইডে পিঁপড়া দেখে মশা দেখে।
পিঁপড়ার কথা কইলে সারে না, ভাল লাগে না। তো পাকঘরটা ক্লিন করি।
এটার হাটরটা কমাইলেন না বৃষ্টির মা?
কমাইতেছি।
কমাইলাম, কমাই লুসনিটা চিপদা একেবারে পুরাটা মোছা দালাই মোছা দা পরে করি। তো এখানে আছে গাব আছে, কিছু গাব কাটবো আর একটু তরমুজ কাটবো, তারপরে তরকারি কাটবো, পেঁয়াজ টিয়াজ সবই কাটতে হবে আজকে। তো কি বলবো, শরীরটা এত খারাপ লাগতেছে, হঠাৎ করে হাঁটলাম ভালো, হাইটা পানি খাইলাম ট্যাবলেট দিয়া, এইটার দুই মগ, এই মগের দুই মগ পানি খাইছি, খাওয়ার পরে না হঠাৎ করে শরীর জানি কেমন নিঃশক্তি হয়ে গেছে।
খালি পেটে পানি খেয়েছেন যে?
তো খালি পেটে তো পানি, এটা আমার ট্যাবলেট খাইতে হইব। এক মগদা খাইছি না, পরে মন চাইতেছে না একটু খাই, হাঁটছি না গরমে মনে হইতেছে একটু খাই, আরেক মগ খাইছি পরে শরীরটা একদম সাথে সাথে না শরীরটা জানি কেমন হয়ে গেছে। এটা তো ভাতই রানতে হইব। আজকে বললাম তো কিচ্ছু নিল না, আমিও কিছু খাইতাম না। দেখা গেছে দেখি এক গাপ কাটি, এক পিস গাপ কামু, একটু তরমুজ খাবো সকালে নাস্তা এটি, আমি আর বেশি কিছু খাইতাম না। আমি খাবার খাইলে আমার বেশি খারাপ লাগে, দেখছি খাবারটা খাইলেই বেশি খারাপ লাগে।
ডায়াবেটিস মাপেন নাই?
ডায়াবেটিস কম হই, ডায়াবেটিস বাড়তে থাকলে আমি বুঝি মাথা অত যন্ত্রণা লাগে, খারাপ লাগে, এগুলা নাই, ডায়াবেটিস নাই, ডায়াবেটিস কম। হাঁটতাছি না ডেলি, যত কিছু হোক আমার হাঁটা কোনো মিস দিতেছি। দেন বাজারও গেছি আইছি স্কুল লইয়া আইসি, আই আবার এই যে এই 35 মিনিট হাঁটলাম। তো দেখেন আমার এদিক দিয়ে কাপড়টা তার, এই যে কালকে আমি রাইতে মনে করছি জামু সালোয়ার দুইটা লইয়া আলো, আমারও মনে নেই, আমনও যান মনে করে লইয়া যান না। দেখ পোলায় গামছাটা কই থুইছে বা আইনা। তো যাই হোক বন্ধুরা, এখন হলো গিয়ে কাটাকাটিগুলো করে নেই, পাকঘরটা ক্লিন করে নেই। এই যে যা পাই না এখানে মেলা রেখে দিচ্ছি। তো মোবাইল ধরার মতন লোক নাই, কেউই নাই, কারণ রাশেদ তুই যে চলে গেছে মামুর বাসায়, আর হলো গে ছেলেমেয়েরা তো স্কুলই। বড় ছেলের যদি বলি একটু মোবাইলটা ধরো, ও জীবনও ধরতো না। বসা।
গাব।
বড় গাব পুরো রে বাবা, বসা বসা। একসময় এই গাব আমি যে খাইতাম, কেমন জানি। হ্যাঁ। হঠাৎ করে রোদ ছিল এতক্ষণ, হঠাৎ করে অন্ধকার হইয়া বাতাস ছাড়ছে। তো বিষ্ণুর মাও গেছে বাজারে, বাজারে পাঠাইছি। কারণ হলো বাজারে পাঠাইছি কারণ এই হলুদ আছে ঘরে, প্রাণ কোম্পানি হলুদ আনছে তো, হলুদটা না একটু অল্প একটু দিলেই কেমন যেন একটা গন্ধ কয়, এই বেশি আর কি হলুদের একটা অতিরিক্ত ঘ্রাণ। তো যার কারণে বা বললাম যে বাজার থেকে আপাতত 100 গ্রামের মতন হলুদ নিয়ে আসেন, এটার সাথে মিশায় দেখি খাওয়া যায় কিনা। তো আইনা লাইছে, আর আমি প্যাকেটও কাইটা লাইছি, তো যার কারণে আর কি আনতে দিছি, গেছে। হঠাৎ করে এতক্ষণ রোদ ছিল, ছাদে কাপড় দেওয়া হয়েছি, হঠাৎ করে দেখেন অন্ধকার হয়ে আইতাছে। তো এই টেনশন করতেছি, আর আমি ছাদে যাইতেও পারি না, ছাদে গেলে ওঠা নামা করলে আমার অনেক সমস্যা হয়।
তো সে এখন আইতেছে না। আর এখানে দাঁড়াইলে খুব সুন্দর একটা বাতাস, আর ওই পাশে গেলে না বাতাস লাগে না। তো যাই হোক, কাটাকাটি প্রায় শেষ, আর বাজে এখন হলো সময় সকাল 10টা 44 মিনিট। আমার কাটাকাটি পুরো কমপ্লিট। কাশ্মীরের বাবা এই যে ছেলে বাজারে গেছিলো নাস্তা খাইতে, পরোটা খাইতে, যে আমি বলছিলাম না খামু না এই সকালে নাস্তা, শুধু ফল ফ্রুট খাবো। তো ছেলে গেছিলো সকালে নাস্তা খাইতে দোকানে আর কি, হোটেলে। তো ওইখান থেকে আসার টাইমে কাশ্মীর বাবা ফোন দিছে যে আমার জন্য দুইটা তিনটা পরোটা নিয়ে এসো। তো তিনটা পরোটা নিয়ে আসছে, কাশ্মীর বাবা খাইছে দুইটা, আমার বলতেছে তুমি একটা খাইয়ে নাও। তো দুইটা ডিম পিস করে দিছিলাম, ডিম পিসের থেকে আমার জন্য অল্প একটু রাখছিল, ওইটা দিয়ে আমিও একটা পরোটা খাইছি, কাশ্মীর বাবা খাইছে দুইটা পরোটা। তো নাস্তা হয়ে গেছে। আর যে পানি ভাত আছে, বৃষ্টির মা খাইয়াও থাকবে অনেক পানি ভাত, সে পানি ভাতটাই অনেক পছন্দ করে। খুদের ভাত রান্না করলেও খায় না, রুটি বানাইলেও খায় না, পরোটা বানাইলেও খায় না, সে গরম ভাত আর পানি ভাত এগুলোই খায় বেশি। তো যাই হোক, আমি টেনশনে পড়ে আছি বৃষ্টির মা জানি কখন লাগে, কতক্ষণ লাগে আসতে। সে আবার এই হলুদ কিনবে, তার জন্য পান সুপারি কিনবে, তারপর হলো আসবে। আর এদিক দিয়ে দেখেন আমার মুখটা দেখছেন এখনো ফুলা ফুলা। তো এখানে দাঁড়াইছে, এখানে আবার ভালো লাগতেছে। এগুলা কি লাগাইছে? তো যাই হোক, এই বৃষ্টির ফুটা পড়েই গেছে দিন নাকি শরীর ওই লাগলো। হ্যাঁ না, আমার যাইতেইব। একটা ধাপে সিঁড়ি উঠতে কি যে একটা কষ্ট, এটা বলার মতন না। তো ওই কাপড়গুলা যদি না নেই তাহলে শুকনা কাপড়গুলা ভিজবে। দেখছেন? ও মা, বড় বড় ফুটা পড়তেছে। তো বন্ধুরা দেখেন এক দণ্ডে কি পরিমাণ বৃষ্টি, আর কাপড়গুলা আমার তুলতে তুলতে ভিজা গেছে গা, জানেন, অনেকগুলা কাপড়। আর ক্লিপগুলো এইভাবে লাগাইছে বৃষ্টির মা, আমি ক্লিপ যতবারই তুলতে যাইতে ততবারই আমি ক্লিপগুলো খুলতে পারতাছি না। তো এই যে এখন এবার আমি এগুলো স্টিলের ক্লিপ আনছিলাম, তো কাপড়গুলো ভিজে গেছে আবারও, শুকাইছিল খুব সুন্দর করে, মসমসা হয়েছিল কাপড়গুলা। তো যাই হোক, এখন এই আবার কাপড়গুলো মেললে দিই। আমি যে দাঁড়ায় কথা বলতেছি, যদি না বলতাম না, দেখেন কাপড়গুলো ভিজছে যে, তাহলে কিন্তু এতক্ষণে কাপড়গুলো আমি উঠাই লাইতে পারতাম। দেখুন এই কাপড়গুলো লাইলে দেবো, অনেকগুলো কাপড় এখানে। আমি দৌড়ে আইতে আইতে কাপড় খুলতে পারি না, এমন ক্লিপ, ক্লিপও খুলতারি না, ক্লিপও খুলতারি না, তারপরও ভিজা গেছে একটু একটু।
না সহজে।
আর টিনের চালা কালকে কাপড় দিছে, এই কাপড় মনে হয় নামানোই নাই।
না, আমি দিছি আজকে।
আজকাল দিছে এটা?
ওটি হুকাই গেছে।
এই টিনের চালের টিয়ার বেশি বিচ্ছে, এগুলো ওই দিছি একটু একটু ভিজা গেছে, থাক একটু বাতাসে টানু।
আমি লেগে তো আমি বুদ্ধি করে এটি দিই না, এটি হুম না দেখিয়া।
এডি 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 টিও ভিজা গেছে তুলতে তুলতেই, দেন না আমার পুরো শরীর ভিজা,
হ্যাঁ, আমি আর গোরবারি এনেছি, দে দৌড় দে দৌড় দৌড় করে কোলে।
কি একটা অবস্থা। অন্ধকার দেখে আমি বাইরে বাড়িছি, আমি কইতেছি বৃষ্টির মাঝে কেন এটা তো ছাদও তো আমি উঠতে নামতে পারি না, সমস্যা হয়। বৃষ্টির মাঝে গেল কোন সময় জানি আকাশের অবস্থা খারাপ করে লাইছে। এইটা কইতে কইতে বৃষ্টি ফুটা পড়তাছে। এরপরে দৌড় দিছি, দৌড় দিলে কি হইব, দৌড় দিয়ে ছাদে উঠছি পরে বড় বড় ফুটা। দেখেন শরীর আমার পুরো ভিজা গেছে।
দৌড়ে।
উফ, আমি আবার দিয়ে গেছি উপরে যাই সময় দেখি বুবি গো ভাত মনে হয় চাল পুইও দিছে চুলাত, বুবি গো ভাত মনে হয় গ্যাসও নিচে গা, গ্যাসও নিচে গেছে। দিন বেলা দিয়ে তো বুবি বয়সে কয়দিন ধরে চুলাত রান্তারে না বুবি। এই বিছনাটা একটু যাইরেন তো বৃষ্টি মাছ গা। ওই এক করে ভিজা গেছে আমার শরীর পুরা, যে বড় বড় বৃষ্টির ফুটা পড়ছে। তো যাই হোক বন্ধুরা, এই যে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে বট বার করছি, এখানে কাঁকরোল বিরান করব, কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো। এই যে ইলিশ মাছটা কেটে নিচ্ছি। এই হলো আজকে রান্না। সময় অনেক হয়ে গেছে, আর দেখতেই তো পাইলেন বৃষ্টি মুহূর্তের মধ্যে কি হয়ে গেল। শুকনা কাপড়গুলো ভিজাইল আর কিচ্ছু না। বাইজা গেছে এখন। ও কালকের কাপড় কইছি কই রোজ তুলছে বৃষ্টি মা, কাপড়গুলো দিয়ে আসেন একটু মসমসা হোক। এই কাজ জায়গার মধ্যে তুমি না কইছো বৃষ্টি আইতো না, বর্ষা মায়া মিষ্টি, এটা কোন সময় যে কি হইব কেউ কইতাতো না। তো যাই হোক, এই যে দেখছেন আবার আকাশ পরিষ্কার হয়ে যেতেছে। কে গো রিক্সা আইবো? পানি নাই এনো, পানি নাই তো।
পানি নাই,
আমি সকালে গেছি না স্কুলে লইয়া, মাথা নষ্ট। তুমি গর্ব হয়ে থেকো। তো বন্ধুরা, এই যে রান্না শুরু করে দিয়েছি। এই পাশে মাছগুলো ভেজে নিতেছে, আর এই পাশে হলো গিয়ে কচুরমুখিগুলো বাজবো, একদম ভাজা ভাজা করে লাসা টাসা ই করে তারপরে তরকারিটা রান্না করবো। তো বন্ধুরা, এই যে আমার তরমুজ খাওয়া চলছে, অর্ধেক কাটছি, এটা খাইতাছি। তরমুজটা আসলে মিষ্টি। তো বন্ধুরা, এক পাশে হলো গিয়ে এই যে কি বলে এটা, কচুর তরকারি বসায় দিচ্ছি। এ হে, কচুর তরকারিটা বসায় দিচ্ছি এই পাশে, আর এই পাশে হলো গিয়ে যে বট রান্নার জন্য মশলাটা কষায় নিতেছি। বট রান্নার জন্য সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, এখন ভালোভাবে কষাইয়া তারপর বটটা দিব। তারপরে এই যে কাঁকরোলগুলা বিরিয়ান করব এক পাশে, আর এক পাশে ইটা দিয়া বটটা দিয়া লাস্টে গিয়ে ভাতটা রান্না করবো। কারণ হলো কি, ভাতটা একটু আগে রান্না করলে না রাত্রে খাওয়া যায় না, ভাত খুঁয়ে যায়। এই যে বৃষ্টি মায় খাইতে লইছে, বলতেছে যে খালা ভাত খুঁয়ে খুঁয়ে গেছে। তো এমনি প্রতিদিন কিন্তু বৃষ্টি হইতেছে, কিন্তু বৃষ্টি হলে কি হইব, গরম কমতেছে না একটু। তো যাই হোক, এই একটু ঝোল ঝোল রাখবো কচুর তরকারি। তরকারিটা প্রায় হয়ে গেছে, শেষের দিকে নামিয়ে নিব। তো এটা কষানো, এটা মশলাটা কষানো হয়ে গেছে, তো এখন বটটা দিয়ে দিলাম।
এত পরিমাণ মুখটা চুলকাইতেছে দুদিন ধরে, এটা বলার মতন না, সমস্ত চুলকানি সব মুখে এসে পড়ছে। এতদিন এই পিঠে শরীরে এদিক সেদিক ব্যথা এই চুলকাইতো, এখন অন্য কোনো জায়গায় চুলকায় না, শুধু খালি মুখে চুলকায়। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাইছেন রান্না করতেছি। তো রান্না অলরেডি অনেকক্ষণ আগেই শেষ হয়েছে, এর ভিতর হলো গিয়ে আবার অনেক কিছু খাওয়া হয়েছে, কাছ থেকে আমরা পারা হয়েছে, এগুলো শেয়ার করি না, কারণ হলো কি পাশের বাড়ির এই পাশের আর কি ওই পাশে মোল্লা ভাই বলা যায়, সে নেতা আর কি, সে আসছে এখান দিয়ে পানি তো সব বিভাগ আছে, আপনাদেরকে দেখাইলাম। ওই পানিগুলো নামানোর জন্য এদিক দিয়ে লাইন করতেছে, ওই লাইনের জন্য আর কি এখানে বসে আছে, মানুষ দিয়ে কাজ করাইতেছে, সে বসে আছে। তো কাশিমার বাবা হলো গিয়ে আশিনি আম আনছে, আশিনি আমের ভর্তা বানাইলাম, আমরা পারলো আম আমরা মাখা খাইলো, তো আমরাও খাইছি, শুধু এরা না আমরাও খাইলাম, বাইরে এতক্ষণ ছিলাম। তো মেয়ে স্কুল থেকে আইসা মেয়ে ওই যে খাইলো, গোসল করে না এখনো, মেয়েও করে না আমিও করিনি। তো অলরেডি দেখতেছি এই বৃষ্টির মায় হলো গোসলখানা ঢুকছে, কাপড় ধুইতাছে। যে ভাবলাম সে গোসল করে কাপড় ধুইয়া বের হইলে আমি গোসল করবো, সে এখান দিয়ে ঘর মুছে ফেলবে। তো রান্নাগুলো কমপ্লিট করে করছে, অনেকক্ষণ হয়েছে। তো চলেন দেখাই কী কী রান্না করছে। আর মাকে বলছিলাম আইসা দুপুরে খাইতে, এখনো মা আসে নাকি? তোমার কাশ্মীর খালি গায়ে তুমি বারবার উপরে উঠে নামা করতেছো কেন? তো কাশ্মীর হলো গিয়ে আইসি স্কুল থেকে ড্রেসটা খুলছে আর জামা পরে না, কারণ হলো কি ওর সমস্ত প্রচুর পরিমাণ গরম, সমস্ত শরীর ঘাইমা কামাসের মতন হয়ে যায়। তো যাই হোক চলেন কথা না বাড়ায় রান্নাগুলো কী কী করছে সেটা শেয়ার করি। আর আমার মনে হয় কি দুপুরের খাবার আমার হয়ে গেছে, এটা একটু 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 খাইতে খাইতে আমার দুপুরের খাবার হয়েই গেছে। তো সবাই এই যে আমার গেটের সামনে বসে আছে, বসে আছে, ওদিকে তো রোদ, আর আমার গেটের সামনে রোদ নাই, গাছের ছায়া বসে আছে। আর আমার গেটের সামনে এত সুন্দর বাতাস, এটা বলার মতন না। তো যাই হোক রান্নাগুলো এই যে রান্না, আজকে নতুন চাউল আনাইছি, আজকে নতুন চাউল কি মোটা চাউল আনাইছি, 29 না আড়াই বলে ওইটা আনাইছি, ভাত রান্না করছি, ওইটার এই নতুন চাউল ভাত রান্না করলাম। তো এখানে এই যে বট রান্না করছি, এখানে যে কি বলে এই কচুরমুখী দিয়ে এই ইলিশ মাছ দিয়ে রান্না করছি, কাঁকরোল বিরিয়ানি করছি, আগার অল্প একটু তরকারি আছে, একটু ডাউল আছে, আর মাছটা রাখছি এইখানে, কারণ কি জানেন মাছ ছেলে মেয়েদের তিনজনের জন্য 3 পিস মাছ রাখছি, ওরা আবার তরকারি মাছটা খাইতে চায় না, এই জন্য ওদের জন্য বাজা রাখি। এই বিড়ালে আইসা যাই পায় না কোনো এই খাইয়ালায়, এ দেখছো সেখানে এই করছে না, বৃষ্টি মা আম করছে মোছে নাই, এই আমের ইয়ের মধ্যে অনেক পিছলা খাই পড়তে লইছিলাম। আর এখানে এই যে এতটুকু আমার খাওয়া হয়ে গেছে তরমুজ। তো মেয়ে এখনও মনে হয় দেখে নাই, দেখলে বলতো আম্মু আমার এই তরমুজ কেটে দাও। তো যাই হোক এখন হলো গিয়ে বৃষ্টির মার কাপড় ধোয়া হইলে কাপড় ধুইতেছে, কাপড়টা ধোয়া হইলে আমি গোসল করবো, মেয়েও গোসল করবে। আর এই গ্যারেজটা হলো গিয়ে বৃষ্টির মা হলো গিয়ে তার মেয়েরে দিয়া সুমায়ের দিয়া মশাইছে অনেক।
আমি অনেকবার কইছি রমজানের সিরাজ আমার টিয়া দেয়নি, ওরা আমার কয়েকবার টিয়া দেয়নি। আজকে আমি তোদের জন্য নান রুটি আর নিয়ে আসবো কিরে। কিনা দুইটা তরকারি কিনা হিস্টার ছিল আমার শো লাগলি আছে।
কত নাটক দেখমু। নাটক রে নাটক, আর ভালো
আর ভালো লাগে না।
তো বন্ধুরা, এই যে আমরা দুপুরে খাবার খাচ্ছি, বাজে এখন হলো গিয়ে 3:15। তো দুপুরে খাবার তো জানেনি কি কি রান্না হচ্ছে। এই লেট করতে ইচ্ছা করে খাই, ইচ্ছা করে খাই। পালাইস না, ওই যে ভাতগুলো ওই যে পালাইছে কুতুরি। এগুলো কি করছিস তুই গাছ পিয়া পালায়া? আমি তো ভাত খাই নাই, তুই তো পালাইছিস এগুলা। এই তো আর ভাত করছে।
তোমার
ভাত মাইনে
এটা।
হ্যাঁ গো। ও আনতা তুই চাও না আবার কইলে। তো বন্ধুরা, আমের কথা বলতেছে কাশ্মীর বাবা, টক মিষ্টি আম আসেনি আমগুলা না, বলতেছে কিসের মিষ্টি আম, এই আম হইলি মজা। তো টক মিষ্টি আম কিন্তু বিট লবণ মরিচ দিয়ে খাইতে সেই ভালো লাগে। তো বলতেছে এই আম হইতে বেশি মজা। এই তোমার কথা এই তো ঠিক আছে, এখন থেকে 2 কেজি করে এই 5 কেজি করে দুদিন পর পর আনবো, আইনা খাবো। তা আসলেও আসিনি আমগুলো খুবই ভালো লাগে খাইতে, টক মিষ্টি তো ভালো লাগে খাইতে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করতে দেখতে পেয়েছেন, খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। মেয়েকে বলছিলাম শুইতে, কে আইতাছে কে রে? আঙ্কো কাশপিয়ে কই গেছে? কাশপিয়া রে হাফিজুল রে দই রাইনা আনতাছি। হাফিজুলকে বাইতে আমি চিনি না তো। আচ্ছা যামনে। তো যাই হোক বন্ধুরা, এই জন্য বিকালবেলা বাইরে এলাম একটু, হ্যাঁ পিচ্ছিকে কথা শুনতে ভালো লাগে। তো এই পাশে একটু না আসলে হয় বলেন তো। আর গাছগুলা বৃষ্টি এসব শেষ। এখানে একটা মিষ্টি আলুর গাছ এই লাগাইছিলাম, ওইটা দেখা যাচ্ছে কি দিন দিন বড় হইতাছে। আর যে বেগুন চারাগুলো লাগাইছি, তারপরে বলেন এই যে আগের বেগুন চারাগুলো ছিল, এগুলো সবই বৃষ্টি নষ্ট হয়ে গেছে। আর এখানে যে ফুল গাছগুলো নষ্ট হয়নি, ফুল গাছগুলো কতটা সতেজ, এই সতেজ দেখছেন কি কই সতেজ, দেখেন কত সুন্দর, আর ফুল যে ফুটে আছে। আর বিকালের আকাশটা দেখেন কেমন।
দেখছেন, সেই সুন্দর। তো যাই হোক, এতদিনে বাবুলের বউয়ের টালটা একটু ভালো লাগতেছে দেখে। ওই দিন ধুন্দুলে না খাইছে, আবার চাল কুমড়া বাড়িছে কয়েকটা, শশাও উঠাইতেছে উপরে। আর কি অনেক রকম খাইতে চায় তো, এই জন্য কোনো হন্দই হয় না। আচ্ছা না যে একটা নিয়ে বইয়া থাকি ওইটা না, অনেকটি ই করে তো দেখা গেছে কোনোটাই হয় না। আসছে শব্দ হইছে। ওয়ালাইকুম আসসালাম। এত তাড়াতাড়ি পড়া শেষ? বাজে কয়টা? ও 9:30, ঠিক আছে। এ রে, হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ রে, ওই যে মোগলাইটা নিয়ে আসো, মোগলাইটা নিয়ে আসো, মোগলাইটা নিয়ে আসো, মোগলাইটা নিয়ে আসো। আরে না, তোমার একা না, দেখি কয় পিস আছে এখানে। ললিপপ।
হ্যাঁ, বুড়া।
তুমি পুরোটা খাইবা মানে? এখানে কয় পিস? এখানে হলো গিয়ে কয় পিস? 6 পিস, এই 5 পিস। এই নাও কৌশিক, এক পিস নাও।
এক পিস।
এই ধরো, রাখো, এখানে রাখো।
না,
এখানে রাখো, এখানে রাখো। ওই মোগলাইটা নিয়ে আসো। তোমার বাবাই মোগলাই নিয়ে আসছে, মোগলাইটা নিয়ে আসো। আমি এক পিস খাইয়া তারপর আমি এই মেডিসিন খামু। খাইয়া শুয়ে তখন ভাত খাইতাম না, ভাত খাইতে না কৌশিক?
তুই একটা খাবি, আমি চারটা খাবো।
হ্যাঁ রে, এটা কি?
আমার খিদা লাগছে। না।
তো এখানে মোগলাই আনা হয়েছে। আর ছেলে গেছিল চুল কাটতে বসুন্ধরা, ওইখান থেকে আসার টাইমে যে এই নিয়ে আসছে।
নাইলে আমার সবগুলি না খেলে নাই।
কাশপিয়া বেশি পছন্দ, আমি এগুলো পছন্দ করি না।
আমার খিদা লাগছে। আমার খিদা লাগছে বেশি।
খিদা সবারই লাগছে।
না।
তুমি খিদা, তোমার জন্য একা আনছে, সবাই মিলে জিলা খাইতে হইব। এইভাবে ছিঁড়ে কেন? কেন একটা খাইবো?
না।
ও 2 পিস খাইবো এখান থেকে, ওই 2 পিস খাইবো, তারপর কয় পিস থাকে?
আর দুই তিনটা।
ও না, তুমি এক পিস খাইবা। এক পিস, আমি এক পিস খামু, চাইটা তো না, তোমার আব্বু খাইবে না। এটা এখানে রাখছো কেন? এখানে রাখো, দেখি আমিই খাই। তো দেখছেন ছেলেমেয়েরা খাবার নিয়ে কেমন করে।
তোরটা তুই।
এই যে মোগলাই আনছে, আল্লাহ ভিজা কেমন জানি হয়ে রয়েছে, পলি ব্যাগের ভিতরে ই করে থুয়ে গেছে।
এই দাও। আমার রুচিরা।
বিসমিল্লাহ। সিরানো এমনি সিরানা তো ই নিয়ে আসো কেসি। প্রতিদিন সন্ধ্যাবেলা মোগলাই খাইবই, এর কাছে যে কি মজা আল্লাহ জানে।